নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের সর্ষে শাক রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দু আটি সর্ষে শাক নিয়েছি। এখন এই শাকগুলোকে আমি বেছে নেব। আর সর্ষে শাক এইভাবে যদি রান্না করেন বন্ধুরা, গরম ভাতে আর কিচ্ছুই লাগবে না, এতটাই টেস্টি হয়। আমার এখানে সর্ষে শাকগুলো খুবই কচি, তাই আমি শুধু গোড়াটাকে ফেলে দেব। গোড়াটাকে ফেলে আমি সব শাকগুলোকে বেছে নেব। দেখুন, আমি শুধু গোড়াটাই ফেলছি আর একইভাবে সব শাকগুলোকে বেছে রেডি করে নিয়েছি। এখন শাকগুলোকে ধুয়ে তারপরে কেটে আবারও ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে লবণটা খুব বেশি দেবেন না, যদি প্রয়োজন পড়ে রান্নার সময় অল্প করে দেবেন। খুব বেশি লবণ হয়ে গেলে শাকটা খেতে ভালো লাগবে না। লবণটাকে দিয়ে ভালো করে চটকে নিয়েছি। দেখুন, চটকাতে চটকাতে প্রচুর জল বেরিয়ে গেছে। এইভাবে চটকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, এতে করে শাকটা নরম হয়ে যাবে। দশ মিনিট পর একটা কড়াই গরম করে দিয়ে দেব দু চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে আর দেবো ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার কালো জিরেটাকে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে রসুন থেতো করা। রসুনটাকেও আমি ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। রসুনটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ছটা সাতটা চিংড়ি মাছ। আমার চিংড়ি মাছগুলো বড়, তাই আমি ছয় সাতটা দিলাম। সামান্য একটুখানি হলুদ দিলাম আর দেবো অল্প পরিমাণে লবণ। লবণ হলুদটাকে দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব আর খুন্তি দিয়ে চিংড়ি মাছগুলো কেটে কেটে দেব। এতে করে চিংড়ি মাছ অল্প হলেও সবাই পাবে, আবার টেস্টটাও খুবই ভালো আসবে। যেহেতু চিংড়ি মাছটা বড় তাই আমি কেটে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আবার যদি চিংড়ি মাছ নাও থাকে, চিংড়ি মাছটা বাদেও কিন্তু এইভাবে রান্না করতে পারেন। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এখন সর্ষে শাকগুলো দিয়ে দেবো, তবে জলটা আমি এখানে ব্যবহার করব না। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা সম্পূর্ণ আমি ফেলে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে ভালো করে। খুব ভালো করে নাড়াচাড়া মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে লবণ ব্যবহার করব না, যেহেতু লবণটা আমি পরিমাণ মতো দিয়ে রেখেছিলাম। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো রান্না করব।
দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। শাকের থেকে অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। এরই মধ্যে শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু শাকগুলো খুবই কচি। আবারও দু মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়ে শাকটার সাথে খুব ভালো করে মিশিয়ে আমি শাকটা নাড়াচাড়া করে পাতিয়ে পাতিয়ে এক্সট্রা জলটা শুকিয়ে নেব। এইভাবে কড়ার গায়ে পাতিয়ে পাতিয়ে রান্না করতে হবে। দেখুন, এইভাবে আমি আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। শাকের যে এক্সট্রা জলটা ছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। শাকটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন শাকটাকে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।